বিহারে ভোটারদের টাকা দিয়ে কিনতে চায় এরা কারা? বিতরণ চলছে, একবার দেখে নিন। বিহারে ভোট কবজা করতে টাকার হরিলুট চলছে, সোশ্যাল মিডিয়ায় যা ভাইরাল হয়ে গেছে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি। প্রশান্ত কিশোরের দল জন স্বরাজ থেকে শুরু করে কংগ্রেস, আরজেডি, কিরণ যাদব, বিক্রম সিং সবাই সোচ্চার। বিজেপির টাকা ছড়াচ্ছে, নির্বাচন কমিশনের কাছে তারা ইতিমধ্যেই নাকি আপিল করেছে। আপনারা যে ভিডিও দেখছেন এর সত্যতা ENC চ্যানেল যাচাই করে দেখেনি। অপরদিকে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারিয়া ঘোষণা করেন যে বিজেপি যদি জিতে আসে তবে ফতেপুর এবং দ্বারভাঙ্গা সড়ক এবং উন্নয়নের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে। বিজেপি নেতা এবং মন্ত্রী নীতিন গডকরির ঘোষণা, বিজেপি আবার ক্ষমতায় আসলে বিহারের ফতেপুর দ্বারভাঙ্গার সড়ক উন্নয়ন আমূল পরিবর্তন করে দেবে। ভোট মোটামুটি শান্তিপূর্ণভাবেই মিটেছে বিহারে। আরজেডির থেকে অভিযোগ বিজেপি, তবে কি বিজেপি ব্যাকফুটে? প্রায় সাতষট্টি পার্সেন্ট ভোট পড়াতে আরজেডি এবং জাতীয় কংগ্রেস উল্লসিত। অপরদিকে বিজেপি বলছেন যে মহিলাদের ভোট তারাই পাবে এবং তারাই ক্ষমতা আসছে। তবে কাউন্টিংয়ের আগে সবারই আস্ফালন বন্দি ওই ইভিএম মেশিনে।
जैसे अभी आप सब ने मांग की है बेरिया मंच से मधेपुर दरभंगा, इस रोड का मैंने सांसद जी को कहा है कि आप और आदरणीय यादव जी आप दिल्ली आइए, मैं इसमें से कोई ना कोई मार्ग निकालकर इसको करने की पूरी कोशिश करूंगा, ये वचन मैं आपको देता हूं। दिल्ली आइए, मैं इसमें से कोई ना कोई मार्ग निकालकर इसको करने की पूरी कोशिश करूंगा, ये वचन मैं आपको देता हूं।